জামাতে ইসলামের কেউ ধূমপান করে না, এটা কি বললো জামাতের আমির? এটা কি আসলে বাস্তব? জামাতের লোকদের সামনে যদি অন্য কেউ সিগারেট খায় তাহলে নাকি তাদের মাথার ভিতরে ঝিমঝিম করে। এই কথাগুলো সত্যতা অসত্যতার মাঝেও কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের ভুল ধারণা, সেগুলো আজকে আমি কয়েকটা লাইনে কয়েকটা পয়েন্টে ধরিয়ে দেবো। আগে সংক্ষেপে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের একটু কথা শুনুন, তারপর আমি সংক্ষেপে কিছু বলি।
আমাদের এই টোটাল ম্যান পাওয়ারের মধ্যে আপনি কাউকে সিগারেটের একটা স্টিক টান দিয়ে ঠোঁটে নিতে দেখবেন না, একটা মানুষও সিগারেট স্মোকিং করে না। বরঞ্চ এদের সামনে কেউ স্মোকিং করলে এদের মাথা ঝিমঝিম করে। এই জীবনটা নিজেরটা আমরা প্রথমে পাল্টাতে চাই, চেষ্টা করছি আমরা। সেদিন ধূমপান বিরোধী একটা সংস্থা আসলো, এই মাসের বিশ একুশ তারিখের দিকে তারা একটা ন্যাশনাল কনভেনশন করবে, আমাকে সেখানে থাকার জন্য অনুরোধ। তো তারা কিছু দাবিনামা সাত আট দফা নিয়ে এসেছে যে আমরা এগুলো ফোকাস করতে চাই। এর মাঝে এক জায়গায় লেখা আছে আইনকে আরো বেশি সুদৃঢ় করতে হবে, মানে এখন যা আছে আরো টাইট, এবং এটার আইনকে প্রয়োগ করে ধূমপান বন্ধ করার দিকে আগাতে হবে। আমি বললাম যে আইন দিয়ে তো ধূমপান বন্ধ হবে না, আইন তো এখনো আছে। পাবলিক স্পেসে কোথাও স্মোকিং করা যাবে না, এটি হচ্ছে বাংলাদেশের বিদ্যমান আইন।
পুরো ভিডিওটা আরো বড়, আমি আপনাদের সংক্ষেপে একটু দেখালাম, কারণ আমি কিছু কথা বলবো তো, না হলে লং হয়ে যাবে এজন্য। দেখেন, জামাতের আমিরের কথা অনুযায়ী বা যেটা বাস্তবতা সেটা হলো জামাতের লোক আর একজন সাধারণ জামাতের সমর্থক, এদের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। আবার বলি, একজন জামাতের লোক আর একজন জামাতের সমর্থক, এদের মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমি যতটুকু জানি, যে ব্যক্তি একজন জামাতের কর্মী তাদের অনেকগুলো রুলস আছে, অনেকগুলো সিস্টেমের মধ্যে থেকে তাদেরকে চলতে হয়। এই সিস্টেমের বাইরে তারা চাইলেও যেতে পারে না। এগুলো হলো শুধু জামাতের কর্মীদের জন্য। কিন্তু জামাতের সমর্থক, যেমন আমি একজন, আপনি একজন, আরো এরকম হাজার জন আছে যারা জামাতের কর্মী বা জামাতকে ভালোবাসে, কিন্তু তারা কিন্তু জামাত না। আপনি চাইলেই বা আমি চাইলেই একজন জামাতের কর্মী হতে পারবো না, কারণ তাদের অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো রুলস আছে যেগুলো মেনে চলতে হবে। হান্ড্রেড পার্সেন্ট যদি মানতে না পারেন, তাদের কথা অনুযায়ী যদি চলতে না পারেন, তাহলে আপনি জামাতের একজন লোক হতে পারবেন না। তাদের সকল শর্তগুলোর মধ্যে একটা অন্যতম শর্ত হলো ধূমপান করা যাবে না, সিগারেট খাওয়া যাবে না, মাদক দ্রব্য সেবন করা যাবে না। এটা হলো তাদের রুলসের অন্যতম গুরুত্বপূর্ণ একটা রুলস, এটা আমি জানি। আসলে তাদের রুলসের বাইরে যে জিনিসগুলো আছে, একটা জামাতের কর্মীর মধ্যেও আমরা সেগুলো কখনো খুঁজে পাই নাই, সামনে পাবো কিনা জানি না। এজন্যই তারা বড় কথা বলতে পারে, এই জন্য জামাতের আমির বড় বড় কথা বলতে পারে তাদের কর্মীদেরকে নিয়ে, কারণ সে জানে তার কর্মীরা কেমন। আমরা হাসাহাসি করি, ঠাট্টা করি, ট্রোল করতেছি জামাতের আমিরের এই কথা শুনে, কিন্তু আমরা এই জিনিসটা জানি না যে জামাতের একজন কর্মী আর জামাতের একজন সমর্থক কখনোই এক না, এরা আলাদা। এটা বুঝতে হবে, এটা জানতে হবে। আর না জেনেই আমরা হাসাহাসি করি, সমালোচনা করি। আর এত সুন্দর, এত বড় একটা কথা বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল বলতে পারবে না, এটা নিশ্চিত। আপনার মন্তব্য আপনি সংক্ষেপে কমেন্টে জানিয়ে যাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।